বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম নবম শ্রেণী পর্ব চার নিয়ে। এর আগে বিগত তোমাদের ক্লাসে এক থেকে পাঁচ পর্যন্ত সরি এক থেকে তিন পর্যন্ত অঙ্কগুলা যা ছিল আমি চেষ্টা করছিলাম বোঝানোর, ইনশাল্লাহ যদি বুঝে থাকো তাহলে আজকের যে ক্লাসটা আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবে ইনশাল্লাহ। তবে শুরুতে একটা কথা বলি, আমার এই চ্যানেলে নতুন যারা আসছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবা। আর তোমাকে বলছি তোমাকে বলছি যদি তুমি অঙ্কতে দুর্বল হয়ে থাকো অবশ্যই অবশ্যই এই ক্লাসটা তোমার জন্য, মনোযোগ সহকারে বুঝো ইনশাআল্লাহ। অনেক সময় নষ্ট করছো মোবাইল দেখে এটা সেটা করে বিভিন্ন গান বাজনা এটা দেখে, তবে তুমি যদি নবম শ্রেণীর স্টুডেন্ট হও অবশ্যই তোমাকে বলবো একটু ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। সর্বোচ্চ সময় নিব আট থেকে দশ মিনিট ইনশাআল্লাহ। দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। এখন সর্বপ্রথম যে অঙ্কটা শুরু করব সেটা হচ্ছে, এখানে আমি চারটা অঙ্ক সাজা রাখছি পর্যায়ক্রমে, কারণ সময়টা যেন একটু লাঘব হয়। তাহলে শুরু প্রথমে চার নাম্বারটা করব, দেন পাঁচ, তারপরে হচ্ছে ছয় নাম্বার। তো চার নাম্বারের অঙ্কটা প্রথমেই যেটা দেওয়া আছে A plus B equal nine M এবং A B equal eighteen M square হলে এ প্লাস বি এর মান কত? এখানে শুধু তোমাদের বের করতে বলছে এ প্লাস বি এর মান কত। তো তিন নাম্বারের যে অঙ্কটা ছিল ওইটাতে ছিল শুধু তোমাদের এ প্লাস বি এর মান কত। আর তোমরা যারা একেবারেই নতুন চলে আসছো তারা অবশ্যই আমি বলবো যে ক্লাসটা আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য তোমরা যদি পর্ব এক দুই তিন দেখে আসো সব থেকে ভালো হয়। তাহলে আমি অঙ্ক শুরু করলাম। দেওয়া আছে দেওয়া আছে A plus B equal nine M, A B equal eighteen M square. তাহলে আমাদের অঙ্ক হচ্ছে এ প্লাস বি এর মান কত? সূত্রগুলা পর্ব একে খুব ভালোভাবে দেওয়া আছে, তোমরা চাইলে সূত্রগুলা পর্ব এক থেকে দেখে আসতে পারো। তো এখানে এ প্লাস বি এর মান যখন বের করতে বলছে, এখানে আমাদের সূত্রে শুধু এ প্লাস বি এর কোনো মান নাই, কোনো মান নাই। সেক্ষেত্রে তোমাকে এটা যেটা করতে হবে, আমরা এটা প্রথমে সাজাবো। আমরা জানি আমরা জানি এ মাইনাস বি, আমরা জানি এ মাইনাস বি হল স্কোয়ারের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে A plus B whole square minus four A B.
বা কারণ এটা হচ্ছে আমরা সূত্রটা বসাইলাম, এটা হচ্ছে সূত্রটা। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করতে হবে, তোমাকে বলতেছে বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করতে হবে। তো এটা আমরা সূত্রটা বসাইলাম। তো এটা যদি সূত্র হয় তাহলে এখন দেন আমরা মান বসাবো, A minus B whole square ছিল থাকে যাবে, এ প্লাস বি এর একটা মান দেওয়া আছে নাইন এম, হল স্কোয়ার ছিল থাকে যাবে, মাইনাস ফোর থাকে যাবে, এ বি এর মান ছিল কত এইটিন এম স্কোয়ার। এটা আমরা মান বসাচ্ছি, এ প্লাস বি এর মান হচ্ছে এ প্লাস বি এর মান হচ্ছে নাইন এম, নাইন এম। যেহেতু এখানে A plus B whole square ছিল সেক্ষেত্রে আমরা হল স্কোয়ারটাকে রাখে দিব, মাইনাস ছিল মাইনাস রাখে দিব, ফোর ছিল ফোর রাখে দিব, এ বি, এ বির মান হচ্ছে eighteen M square, eighteen M square আমরা রাখে দিব। বা আবারও A minus B, A minus B শেষ পর্যন্তই থাকে যাবে, কারণ এ মাইনাস বি এর আমাদের মান বের করতে বলছে, ইকুয়াল যেহেতু নাইন এম এর উপরে হল স্কোয়ার আছে সেক্ষেত্রে আমরা একবার নাইনের সাথে স্কোয়ারটাকে গুণ করব, একবার এম এর সাথে স্কোয়ারটাকে গুণ করব। তো আমরা সবাই সকলেই জানি অবশ্যই, যেহেতু হল স্কোয়ার আছে তার মানে নাইন কয়টা আছে দুইটা, নাইন কয়টা আছে দুইটা, তাহলে নাইন আর নাইন যদি আমরা গুণ করি তাহলে হবে এইটটি ওয়ান, এম আর স্কোয়ার গুণ করলে হবে এম স্কোয়ার মাইনাস এখানে আঠারো সরি এইটিন আর এখানে হচ্ছে ফোর, এইটিন আর ফোর যদি আমরা গুণ করি, এইটিন আর ফোর গুণ করলে আমরা পাচ্ছি কত, এইটিন আর ফোর গুণ করলে seventy two, seventy two M square. বা এ মাইনাস বি আবারও থাকে যাবে ইকুয়াল এখানে eighty one M square minus seventy two M square. তো এটা থেকে যদি আমরা এটা মাইনাস করে দেই তাহলে আমরা কত পাচ্ছি, মাইনাস করলে আমরা পাবো নাইন এম স্কোয়ার ছিল থাকে গেল, বা এ মাইনাস বি এই যে হল স্কোয়ারটা ছিল এটা এই পাশে যায় রুট ওভার হয়ে যাবে, শুধু নাইন এম স্কোয়ারের উপরে এই হল স্কোয়ারটা যায় কি হবে রুট ওভার। তাহলে অতএব এ মাইনাস বি ইকুয়াল নাইনের উপরে যদি রুট ওভার থাকে তাহলে তোমাদের সহজ এটা, যদিও তোমাদের রুট ওভার এটা একটা ভাঙানোর আরও একটা নিয়ম, খুব সুন্দর নিয়ম আছে, তো চেষ্টা করব আগামী ক্লাসে বা যদি দ্বিতীয় অধ্যায় তোমাদের শুরু করি তাহলে এটার সুস্পষ্ট একটা ধারণা তোমরা পাওয়া যাবে ইনশাল্লাহ। আর যেহেতু এখন ক্যালকুলেটর ইউজ করা যায় সেক্ষেত্রে তোমরা যদি চাও ক্যালকুলেটর ইউজ করবা, নাইন চাপবা, নাইন চাপার পরে রুট ওভার দিবা, অটো তোমাদের চলে আসবে। তাহলে নাইনের উপরে যদি রুট ওভার থাকে তাহলে এখানে হবে তোমাদের থ্রি, three. M square আছে, স্কোয়ার আর রুট ওভার কাটা যায়, স্কোয়ার আর রুট ওভার কাটা, তাহলে থাকতেছে শুধু এম। বিগত ক্লাসেও বলছিলাম যদি রুট ওভার যদি আমরা এভাবে তুলে দেই তাহলে অবশ্যই আমাদের প্লাসও আসতে পারে মাইনাসও আসতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো আশা করি বুঝতে পারছো। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পাঁচ নাম্বার অঙ্ক। আসলে এই অঙ্কগুলো তোমাদের এক্সাম্পলও খুব সুন্দর করে বুঝাইছি, যে উদাহরণগুলো ছিল উদাহরণগুলো চেষ্টা করছি ভালোভাবে ক্লিয়ার করার, এবং ওই অঙ্কগুলাই আবারও আসতেছে, আমি চেষ্টা করতেছি, কারণ যদিও তোমরা নতুন হিসাবে আমি চেষ্টা করতেছি আবারও বুঝাই দেওয়ার, আর কিছুদিন যাওয়ার পরে আমি তোমাদের মার্ক করে দিব এই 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 কাজগুলো তোমাদেরকে করতে হবে, সেটা তোমাদেরকেই করতে হবে। আর যদি কমেন্ট করো, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি এটা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। এখন পাঁচ নম্বরে যেটা আছে x minus one by x equal four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal three hundred twenty two. যদি এই ধরনের অঙ্ক আসে তাহলে আমি তোমাদেরকে বলছিলাম যে প্রমাণ করো যে বা দেখাও যে, প্রমাণ করো যে বা দেখাও যে, এই দুইটার যে কোনো একটা কথা যদি চলে আসে তাহলে শেষে অবশ্যই একটু খেয়াল করে দেখবা, শেষে যেটা আছে মার্ক করা অর্থাৎ ইকুয়াল দিয়ে যেটা থাকবে এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তার মানে এখানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু যেটা আছে এই অঙ্কের অ্যান্সার এটাই। তাহলে আমরা অঙ্ক শুরু করি, দেওয়া আছে যেহেতু মান দেওয়া আছে x minus one by x equal four, তাহলে অতএব অঙ্ক হচ্ছে x to the power four plus one by x to the power four. তাহলে এইটাই যদি অঙ্ক হয়, এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়। আগে মানটা ভাঙায়, এই যে মানটা আছে এই মানটা ভাঙায় আমরা এক্সের একটা মান বের করে নিতে পারি। যদি এক্সের একটা মান বের করি তাও হবে, অথবা তুমি যদি মনে করো আমি অঙ্কটা দিয়েই শুরু করব তাহলে অবশ্যই লিখতে হবে বামপক্ষ, বামপক্ষ। তাহলে বামপক্ষ হলে অঙ্ক হচ্ছে x power four plus one by x power four. এখন এটা যদি হয় সেক্ষেত্রে তোমাদের প্রথমে যে এক্স পাওয়ার ফোরটা আছে এই এক্স পাওয়ার ফোরটাকে আমরা অবশ্যই আগে শুরুতে ভাঙায় নেব। এক্স পাওয়ার ফোরটাকে যদি ভাঙায় নেই ডবল স্কোয়ার হয়ে যাবে, এখানেও ডাবল স্কোয়ার হয়ে যাবে।
মনোযোগ নয়, স্কিপও নয়। যদি মনে করো একটু কাটে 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 দেখবা, এখন তো অঙ্কটা তুলতেছি, এই অঙ্কটা তোলার মাঝেও তোমাদের অনেক কথা বলি যেটা তোমাদের খুবই দরকার। আর যদি মনে করো এখন তো অঙ্কটাই তোলা হচ্ছে, দেন অঙ্কটাই বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু স্কিপ করে সামনে আগায় যাই, এটা হবে তোমার সব থেকে বড় ভুল। এই জন্য তোমাদেরকে বলবো, আমি তো দশটা মিনিটে চাইছি, একটু দশটা মিনিট অবশ্যই মনোযোগ সহকারে দেখো, না কাটাকাটি করে সব থেকে ভালো হবে। তাহলে এখানে এক্স পাওয়ার ফোর ছিল, এটাকে আমরা ডবল স্কোয়ার করে ভাঙায় নিলাম। এখন এটাকে যদি আমরা ডবল স্কোয়ার করে ভাঙায় নেই, এর আগে তোমাদের বলছিলাম X sorry A square plus B স্কোয়ারের একটা মা একটা সূত্র ছিল, তাহলে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B, আরও একটা ছিল, এটা আমি লিখে দিই নাই এখনও, ওইটা যখন আসবে তখন বুঝাই দিব, তখন একটু ক্লিয়ার করে নিবা। এখন এই A sorry A square plus B square, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে তোমাদের দুইটা। এই দুইটা সূত্রের মধ্যে এখন আমরা আগে কোন সূত্রটা ব্যবহার করব, কোন সূত্রটা ব্যবহার করব না, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ইভেন একটু ভালো করে বুঝে নিতে হবে। যার কারণেই আমার সূত্রগুলো এইভাবেই সাজানো ছিল, কারণ একটার পরে একটা, অর্থাৎ যে সূত্রটা যেটার সাথে সম্পৃক্ত ওইটাকে আমি ওইটার সাথেই সাজায় রাখছি। এখন যদিও আমরা জানি এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র আর এটা হচ্ছে মূল সূত্র, এখন এই সিচুয়েশনে আমরা দুইটা সূত্রের মধ্যে কোনটা এখানে ব্যবহার করব। তো যখন কোনো অঙ্কে, তোমাদের সহজভাবে বলে দিচ্ছি, যখন কোনো অঙ্কে দেখবা ডবল স্কোয়ার চলে আসবে, অর্থাৎ power four to the power ফোরটাকে আমরা ডবল স্কোয়ার করে ভাঙায় নিব, সেক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে সর্বক্ষেত্রে সব সময় তোমরা প্রথম যে সূত্রটা আছে এটাই ব্যবহার করবো, আর কোনো দেখা দেখির কোনো দরকার নাই। আমি বলতেছি কোনো দরকারই নাই, নিচেরটা বসাবো বা উপরেরটা বসাবো এরকম কোনো টেনশনের দরকার নাই। যখনই দেখবা ডবল সূত্র চলে আসতেছে, সরি ডবল স্কোয়ার চলে আসতেছে, এখন আমি এক্ষেত্রে কোনটা সূত্র বসাবো, অবশ্যই তোমরা প্রতিবারের মতোই প্রথম সূত্রটাকে বসাই দিবা, যতগুলো অঙ্ক আছে। তাহলে আমি প্রথমটাই বসাইলাম, A plus B whole square, A plus B, অর্থাৎ এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে one by X square, A plus B whole square minus minus two A B. আশা করি বুঝতে পারছো, টু এ বি। এখন এখানে একটু যদি এখন তোমরা ভালো করে দেখো, সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস, এটাকে আমরা যদি সাজাই একটা লাইন আমরা সাজাই নিতে পারি, এই যে ভিতরে যে স্কোয়ারটা ছিল, এই যে এক্স স্কোয়ার ছিল, এটাকে আমরা ব্র্যাকেট করে হোল স্কোয়ার করলাম। ওয়ান বাই এক্স স্কোয়ার ছিল, ওয়ান বাই এক্স দিয়ে ব্র্যাকেট করে হোল স্কোয়ার করলাম। এখন এই হোল স্কোয়ার, সরি ব্র্যাকেট দিয়ে তো হোল স্কোয়ার আরেকটা ছিল, এটা কোথায় গেল? যার কারণে এটা আমরা দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার রাখে দিব। মাইনাস ছিল থাকে গেল, টু ছিল থাকে গেল, এক্স এক্স কাটা যায়। তোমরা কাটবা না, আমি এখানে বোঝানোর জন্য কাটে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা যদি একটু খেয়াল করি, X square plus one by X square, X square plus B square, অর্থাৎ A square plus B square. তাহলে A square plus B square, A square plus B square, then এখনও আবারও ওই সূত্রটাই আবার চলে আসতেছে। সেক্ষেত্রে এখন আবার কি করব? প্রথম যে সূত্রটা আছে এটাই বসাবো না, এটার শেষ সূত্রের ক্ষেত্রে একটু তোমাদেরকে বুঝতে হবে যে আমাদের দেওয়া আছে মানটা কি আছে, এখানে প্লাস আছে না মাইনাস আছে। যদি এখানে প্লাস থাকে, এটা আমি বলছি যখন লাস্ট সূত্র বসাবো, প্রথম সূত্রটার ক্ষেত্রে কিন্তু বলি নাই, শেষ এটা দিয়ে একটাই স্কোয়ার আছে, আর কোনো সেখানে সূত্র বসবে না। সেক্ষেত্রে তোমাদেরকে বলতেছি এখানে দেখতে হবে এখানে কি আছে, প্লাস আছে না মাইনাস আছে। যদি প্লাস থাকে তাহলে আবারও প্লাসের সূত্রই বসবে, যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র বসবে। আশা করি বুঝতে পারতেছো, কারণ এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে। এখানে যদি প্লাস থাকতো তাহলে আবারও ওই প্লাসের সূত্রই বসাবো। অনেকেই বলে যে প্রথমে একবার প্লাসের সূত্র বসাই দিছি, এখন আবার প্লাস আছে তো কি হয়েছে, মাইনাসেরটা বসাবো, সেক্ষেত্রে অঙ্ক ভুল হবে। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা মাইনাসের সূত্রটাই বসাবো, X minus one by X whole square plus, এই যে প্লাস আছে plus two A B, A বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। যেহেতু এখানে দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার ছিল, সেক্ষেত্রে দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার থাকে যাবে, মাইনাস টু ছিল থাকে যাবে। এখন একটু দেখতে হবে যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, এই মানটা মেলানোর জন্যই আমাদেরকে সূত্রটা ওইভাবে বসাইতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে কত, ফোর। আমরা ফোর বসাই দিব, যেহেতু এটার উপর স্কোয়ার ছিল স্কোয়ার রাখে দিলাম, প্লাস রাখে দিলাম, টু রাখে দিলাম, এক্স এক্স তো কাটা যাবে, হোল স্কোয়ার ছিল থেকে গেল মাইনাস টু। তাহলে ফোরের সাথে ফোর আছে, অর্থাৎ ফোরের উপরে স্কোয়ার আছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কিনা বোর্ডটাতে? হুম, যাবে আরও দুইটা লাইন। আচ্ছা, তাহলে ফোরের উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা এটা কি ধরবো, ফোরের উপরে স্কোয়ার হলে সিক্সটিন, অর্থাৎ ষোলো, প্লাস আছে থাকে গেল, টু ছিল থাকে গেল, হোল স্কোয়ার ছিল থাকে গেল, মাইনাস টু, এটাও বসে যাবে। আচ্ছা, ষোলো আর দুই অর্থাৎ সিক্সটিন আর টু গুণ করলে এইটিন, অর্থাৎ আঠারো, হোল স্কোয়ার ছিল থাকে গেল, মাইনাস টু ছিল থাকে যাবে। আমি একটু সাইডে লিখতেছি কারণ নিচে লিখলে হয়তো বা বোর্ডে কভার করবে না ক্যামেরায়।
অর্থাৎ আঠারো আর আঠারো, যেহেতু আঠারোর উপরে স্কোয়ার আছে, আঠারো আর আঠারো যদি আমরা গুণ করি তাহলে হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর, এখানে মাইনাস আছে, এই হলো মাইনাস টু ছিল, টু থাকে যাবে। এখন থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর থেকে যদি টু আমরা মাইনাস করি থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, আমাদের এখানে কত ছিল, এখানে কত আসলো, আশা করি বুঝতে পারতেছ। এটাকে মিলাইতেই হবে, এটাই তোমাদের অ্যান্সার। যেহেতু প্রমাণ করো যে বলছে, তার মানে তোমার অ্যান্সার দেওয়াই আছে। সেক্ষেত্রে আমরা লিখব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। অথবা তোমরা লিখতে পারো left hand side equal right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে প্রুভড। আশা করি বুঝতে পারছো। এরপরে লাস্ট অঙ্ক ছয় নাম্বারটা যেটা আসছে, ছয় নাম্বারটা যদিও অঙ্কটা যে অঙ্কটা আমরা করলাম সেম অঙ্ক, তবে একটু খালি মানটা খালি একটু আলাদা করার কারণে অনেক স্টুডেন্ট তোমরা আছো যে একটু টেনশনের মধ্যে পড়ে যাও যে এখানে টু আসছে, সেক্ষেত্রে এখন আমরা এটাকে কি করব। আসলে খুব সহজ একটা অঙ্ক, ওইটা শুধু আমাদের মানটাতেই একটু সাজায় নিতে হবে। যদি একটু মানটাতে অর্থাৎ দেওয়া আছে যে মানটা বসাবো ওইটা যদি আমরা একটু খালি সাজায় নিতে পারি দেন অঙ্ক সহজ হয়ে যাবে। এখানে কি বলছে, two x plus two by x equal three হলে, two x plus two by x equal three হলে x square plus one by x square এর মান কত? তাহলে বরাবরের মতোই দেওয়া আছে two x plus two by x equal three. অঙ্কটা আমরা দেরি বসাবো, আগে মানটারই একটু সাজায় নেব। বা যেহেতু মাঝখানে সমান সমান আছে অবশ্যই বা হবে, তাহলে এখানে আমরা টু কমন নেব, এক্স প্লাস টু কমন নিয়ে নিছি, তাহলে হবে ওয়ান, নিচে হচ্ছে এক্স ইকুয়াল থ্রি। আশা করি বুঝতে পারছো। আবারও বলতেছি, কারণ এখানে টু আছে এখানেও টু আছে, তাহলে দুইটা টু এর মধ্যে আমরা একটা টু কি করলাম, কমন নিলাম। তাহলে টু যেহেতু কমন নিয়ে নিছি, বাকি কি আছে এক্স, এক্সটা এখানে বসে যাবে, প্লাস ছিল প্লাস থেকে যাবে, এখানে টু ছিল টু কমন নিয়ে নিছি, এখন টু যেহেতু এখানে চলে আসছে তার মানে এই না যে উপরে আমরা খালি রেখে দিব, রাখা যাবে না। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে ওয়ান বসাবো, এখানে আমরা ওয়ান রাখে দিব। আচ্ছা, নিচে এক্স ছিল এক্স থাকে যাবে, ইকুয়াল থ্রি ছিল থাকে যাবে, বা x plus one by x equal এই যে থ্রি ছিল থ্রি, এই টুটা যায় নিচে ডিভাইডেড হয়ে যাবে। এটাই হচ্ছে অতএব এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা আমরা সুনির্দিষ্ট মান বের করে নিলাম। এখন আমরা অঙ্কতে যাব, প্রদত্ত রাশি বা অতএব দিয়ে ডাইরেক্ট অঙ্কটা তুলতে পারো, কোনো সমস্যা নাই। X square plus one by X square, এটাকে যদি তোমরা এখান থেকেই ডাইরেক্ট সূত্র বসাও তাও হবে, আর যদি মনে করো একটু সাজায় নিব তাও হবে। তাহলে হচ্ছে A square plus B square. এখন A square plus B square গত এর আগের যে অঙ্কটা ছিল সেম অঙ্ক, তা ওখানে দুইটা সূত্র আমি তোমাদের লিখে দিয়েছিলাম, এখানে আর সূত্রটা বসাচ্ছি না, এটা তোমার মেধা যাচাইয়ের জন্য। কারণ এখন এখানে আবার দুইটা দুইটা সূত্র আছে এই সূত্রটার, এখন এই দুইটার মধ্যে কোনটা সূত্র এখানে বসবে একটু যদি খেয়াল করো, তুমি একটু নিজেকে প্রশ্ন করো যে এর আগের যে অঙ্কটা ছিল এটা আমি কি দেখতে বলছিলাম। তোমরাই একটু ঝটপট একটু চেষ্টা করো যে এর আগের অঙ্কটা তোমাদের কি ছিল, কি করতে বলছিল, বা এখানে কোনটা মান বসাইতে বলছিল, কিভাবে বসাইতে বলছিল, এটা তোমাকেই খেয়াল করতে হবে। সেক্ষেত্রে যেহেতু A square plus one by sorry A square plus B স্কোয়ারের একটা সূত্র আছে, এখানে দুইটা সূত্র থাকার কারণে একটাতে ছিল প্লাস একটাতে ছিল মাইনাস, যেহেতু আমাদের এখানে প্লাস আছে সেক্ষেত্রে আমরা প্লাসের সূত্রটাই বসাবো। আশা করি ক্লিয়ার। আচ্ছা, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পাচ্ছিলাম আমরা? থ্রি বাই টু, যেহেতু এটার উপর স্কোয়ার ছিল স্কোয়ার আমরা রাখে দিব মাইনাস টু। তাহলে এই দুইটার সাথেই হল স্কোয়ার যেহেতু আছে, এখানে হবে নাইন, এখানে হচ্ছে ফোর মাইনাস টু। আচ্ছা, এটাকে এখন আমরা লসাগু করতে পারি। কি করতে পারি? লসাগু। যদি লসাগু করি, কারণ এটার নিচে কোনো কিছু নাই, আছে? নাই। যেহেতু এটার নিচে কোনো কিছুই নাই সেক্ষেত্রে এখানে শুধু ফোর আছে, এটার লসাগু হবে ফোর। আচ্ছা, এখানে খেয়াল রাখতে হবে এখানে নিচে যেটা থাকবে এবং এখানে লসাগু করে আমাদের যেটা আসবে, ডিভাইডেড করা থাকবে যেটা এবং লসাগু করে যেটা থাকবে, এটা খেয়াল রাখতে হবে। এখানে এবং এখানে, এই নিচে এবং এই নিচে, এই দুই ডিভাইডেডের নিচে যেটা থাকবে এটাকে ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। এটার সাথে এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে যেটা আসবে, ভাগফল যেটা আসবে উপরেরটার সাথে আমরা ওটা কি করব? গুণ করব। তাহলে ফোরের সাথে ফোরকে যদি ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান। আর সহজ কথা যদি একটা বুঝাইতে পারি সেটা হচ্ছে যে তোমরা যদি বুঝতে পারো, এখানে নিচেরটা এবং এখানে লসাগু করে যেটা আসবে দুইটা যদি একই সংখ্যা হয়ে যায় তাহলে এগুলার আর গুণ ভাগ যোগ কিচ্ছু করার দরকার নাই, উপরে যেটা থাকবে ওটা ডাইরেক্টলি বসাই দিবা।
কারণ এটা এটা ভাগ করলে ওয়ান আসবে, নাইনকে যদি ওয়ান দ্বারা গুণ করি আমাদের নাইনে আসবে, মাইনাস ছিল থাকে গেল। এখানে ফোর আর টু, এখানে নিচে যেহেতু কিছু নাই আমাদের ভাগ করার মতো, কারণ আমি তোমাদেরকে বলছি নিচে এবং নিচে যেটা থাকবে এটাকে ভাগ করে উপরেরটার সাথে গুণ করতে হবে। সেক্ষেত্রে এখানে যেহেতু ভাগ করার মতো কিছু নাই, তাহলে ফোরের সাথে টু ডাইরেক্ট আমরা গুণ করে দিব, চার আর দুই গুণ করলে আট, তাহলে নয় থেকে আট বাদ দিলে হচ্ছে এক আর নিচে হচ্ছে ফোর। এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। হয়তোবা তোমাদের সময়টা একটু বেশি চলে গেল, দশ বা পনেরো মিনিটের কথা বলছিলাম, সেক্ষেত্রে একটু যদিও বেশি গেছে, আশা করি তোমার, আমি তোমাকে বলতেছি, আশা করি অবশ্যই উপকৃত হবে। এবং যদি মনে হয় যে তোমার আরও একটু সমস্যা থাক আছে বা থাকবে, তুমি ভিডিওটা প্রয়োজনে শুরু থেকে আবারও দেখার চেষ্টা করো, আশা করি সলভ হয়ে যাবে। ধন্যবাদ, আজকে এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।